এই দুষ্টু সোনা, এদিকে আসো না।
দেখ সামিয়া, আমি তোর খালাতো ভাই, এসব কি বলিস আমাকে? হ্যাঁ,
দেখো, আমি তোমাকে খালাতো ভাই ভাবতে পারবো না।
তাহলে কি ভাবতে পারবি?
আমি তোকে বয়ফ্রেন্ড ভাবি, পরে বর ভাববো, তাই আমি ভাইয়া বলতে পারবো না।
তোকে বলতেই হবে, আমি তোর থেকে এক বছর সিনিয়র, তাহলে তুই আমাকে ভাইয়া কেন বলবি না?
তুই এক বছরের সিনিয়র হোস আর দশ বছরের হোস, আমি তোকে নিয়ে অন্য কিছু ভাবি। তাহলে তোকে আমি ভাইয়া কেন বলবো? কখনো ভাইয়া বলবো না। আর এইসব কথা আমাকে কখনো বলতে বলবি না। তোকে বলছি আমি তোকে ভালোবাসি, তাই তোকে আমি বয়ফ্রেন্ড হিসেবে পেতে চাই। তাহলে আমি তোকে কি করে ভাই বলবো?
সামিয়া, আমি তোর কাণ্ড দেখে অবাক হয়ে যাচ্ছি। তুই কি সব উল্টাপাল্টা চিন্তা করিস আমাকে নিয়ে? তুই জানিস না আমাদের মাঝে সম্পর্ক কেমন? তারপরও তুই এসব কথা চিন্তা করিস কি করে? এসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দে, না হলে অনেক সমস্যায় পড়তে হবে।
তেমন কিছু হবে না। তুই কেন বুঝতে পারছিস না আমি তোকে ভালোবাসি? আর তুই আমাকে ভালোবাসিস, তাহলেই তো সবটা হয়ে যাবে। আর তুই কি জন্য যে আমাকে এইভাবে বারবার দূরে সরিয়ে দিস, আমি তো সেটাই বুঝতে পারি না।
কারণ তুই আমার খালাতো বোন, আমি তোর খালাতো ভাই। তাহলে তুই কেন বুঝতে পারিস না? তুই যেটা চাস সেটা কখনো হবে না। তাছাড়া তুই যদি এসব নিয়ে বেশি বাড়াবাড়ি করিস তাহলে সবাই বিষয়টা জেনে যাবে, তারপর আমাদের ভুল বুঝবে, বিশেষ করে আমাকে। সেটা কি খুব ভালো হবে বল? কেউ আমার সাথে কথাই বলবে না। আব্বু আম্মু আমাকে অনেক বেশি বিশ্বাস করে। ওরা যদি জানতে পারে নিজের খালাতো বোনের সাথে আমি এমন কিছু করেছি কিংবা রিলেশনে জড়িয়েছি, তাহলে অনেক বেশি ঝামেলা হয়ে যাবে, অনেক বেশি ঘৃণা করবে আমাকে।
এমন কিছু করেছিস মানে? এখনো তো কিছুই করিসনি। তোকে কাছে আসতে বলেছি, তুই যদি চাস সব কিছুই হবে। তারপরও তুই শুধু আমাকে একটু ভালোবেসে দেখ। আমি না তোকে ছাড়া থাকতে পারবো না, তোর স্পর্শ ছাড়া আমি পাগল হয়ে যাব। তাই প্লিজ তুই আমাকে একটু ভালোবেসে দেখ, বুকে জড়িয়ে নিয়ে দেখ।
তোর এমন বিহেভ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোর কি আমাকে দেখে ওইসব বাজে ছেলে বলে মনে হয়, যার জন্য আমি তোকে বিয়ের আগে এসব উল্টাপাল্টাভাবে টাচ করব, তোর সাথে রুম ডেট করবো? তাহলে সেটা তোর ভুল ধারণা। তুই যদি এগুলোর জন্য আমাকে নিজের মায়ে ফেলার চেষ্টা করিস তাহলে সেটা তুই অন্য কাউকে গিয়ে কর, যে তোকে অনেক বেশি কেয়ার করবে, অনেক বেশি তোর কথা শুনবে। তারপরও আমাকে এসব মায়াজালে আটকানোর চেষ্টা করিস না।
বাবু, তুমি সব বিষয়ে এত রেগে যাও কেন? আমি তো তোমাকে ট্রাই করার জন্য বললাম। আমি জানি তো তুমি আমার কত কিউট একটা বাবু, তুমি আমাকে কত বেশি ভালোবাসো, যার জন্য বিয়ের আগে এগুলো করতে চাও না। আমি কি জানি না মনে করেছো? আমি সবটাই জানি। তাহলে তুমি আমার একটা কথা শোনো, তুমি একটু আমার কাছে আসো, আমাকে এমনিতেই বুকে জড়িয়ে নাও। আর আমি জানি ছোটবেলা থেকে তুমি আমাকে ভালোবেসে আসছো, তাহলে তুমি আমাকে কেন দূরে সরিয়ে দাও বলো? আমার কষ্ট হয় না বুঝি?
কষ্টটা তুই নিজে থেকে পাস। আমি তোকে আগেই বলে দিয়েছি না আমার দ্বারা এসব হবে না, তাহলে জেনে শুনে কোনো কষ্ট পাস? তুই আমাকে নিয়ে এসব উল্টাপাল্টা চিন্তাভাবনা করিস। তোকে আমি বারণ করেছি, তুই তারপরে সেটা শুনিস না।
আমি তোকে ভালোবাসি বলেছি না? আমি তোকে বয়ফ্রেন্ড হিসেবে ভালোবাসি, আর ভাইয়া বলতে পারবো না। তুই বারবার কেন এসব সম্পর্ক টেনে আনিস?
কি মুশকিল, ভাই বোনের সম্পর্কের মধ্যে তুই কী সব উল্টাপাল্টা সম্পর্ক টেনে আনছিস। তোকে বলেছি না এগুলো হয় না। তাছাড়া আমি ছোটবেলা থেকে তোকে বোন হিসেবে ভালোবেসে এসেছি, তাহলে এগুলো কি করে হয় বল?
ছোটবেলা থেকে বোন হিসেবে ভালোবেসেছ, এখন বউ হিসেবে বাসবে। তাছাড়া কেন হয় না? এখন কি এরকম হচ্ছে না বলো? প্রায় হচ্ছে। খালাতো ভাই বোন বিয়ে করছে, ফুফাতো ভাই বোন বিয়ে করছে, তাহলে তুই কেন আমাকে বিয়ে করতে পারবি না, ভালোবাসতে পারবি না? আর এখনই কে বিয়ে করতে বলেছে তোকে? তুই আমাকে আমার প্রপোজাল একসেপ্ট করে নিবি, আমরা দুজন দুজনকে ভালোবাসবো, অনেকদিন প্রেম করব, তারপর পরিবারের সবাইকে জানিয়ে বিয়েটা করব।
তোর কি মনে হয় এগুলো পরিবার মেনে নিবে? কখনোই না। পরিবার কখনোই আমাদের এই সম্পর্ক মেনে নেবে না। তাহলে তুই কেন জেনে শুনে আগুনে ঝাঁপ দিয়েছিস? তোকে আমি বোঝাতে পারছি না এই সম্পর্কটা হবে না, তারপর তুই এরকম পাগলামি করছিস।
হবে না কেন? কেন হবে না? আমি তোকে ভালোবাসি আর তুই আমাকে ভালোবাসিস, আর পরিবারের কথা চিন্তা করছিস? ওরা যদি নাও মেনে নেয় তাহলেও আমরা দূরে অন্য কোথাও গিয়ে বিয়ে করে নেব। তারপর আমরা দুজন দুজনকে ভালোবেসে নিজেদের সাথে মিশিয়ে নেব। তারপর যখন আমাদের একটা বেবি আসবে তখন আমরা ওকে নিয়ে এসে সবার সামনে দাঁড়ালে দেখবি ওরা আমাদের মেনে নিবে।
সামিয়া, আমি তোর চিন্তাভাবনা দেখে অবাক হয়ে যাচ্ছি। যেখানে আমি তোকে ভালোবাসি না, সেখানে তোকে নিজের করে নেয়ার কথা তো আসছেই না। আমি তোর প্রপোজালই অ্যাকসেপ্ট করব না, আর তোর পাগলামিতে আমি সাই দেব না। সেখানে তুই কিনা বিয়ে, বাচ্চা এগুলো পর্যন্ত চলে যাচ্ছিস। তোর চিন্তাভাবনা এতটা বদল হলো কি করে যে সামিয়া কিনা আমাকে দু চোখে সহ্য করতে পারতো না, সবসময় আমার থেকে দূরে সরে থাকার চেষ্টা করতো, সে কিনা এসব কথা বলছে? তোর কি হয়েছে বলতো? তোকে শিখিয়ে দিয়েছে নাকি তুই আমাকে অন্য কোনোভাবে বিপদে ফেলার জন্য এসব কথা বলতেছিস?
এতদিনে তুমি আমাকে এইটুকু চিনতে পারলে? আমি তোমাকে ভালোবাসি আর ভালোবেসেই তোমার কাছে আসার চেষ্টা করছি, আর তুমি কি না আমাকে এমন করে সন্দেহ করতেছো? আমি ভাবতেও পারতেছি না তুমি আমাকে এতটা বাজে ভাবো। আসলে কি বলতো, সত্যিকারের ভালোবাসি তো, ওই জন্য তুমি আমাকে এমন করে দূরে সরিয়ে দিতে চাইছো, তাই না?
দেখ, সত্যিকারের ভালোবাসা বলতে এখনকার দিনে কিছু হয় না, সবই মোহ আর মায়া। মায়াটা কেটে গেলে, আবেগটা দূরে সরে গেলে তখন তুই বুঝতে পারবি কত বড় ভুল করেছিস। তুই খুব ভালো করে জানিস তোদের সমপরিমাণ আমরা নই। তোরা যতটা আরামায়েশে থাকিস, আমি কিন্তু অতটা আরামায়েশে থাকতে পারি না। আমাকে খুব হিসাব করে চলতে হয়। আমার আব্বুর অবস্থা তুই খুব ভালো করে জানিস।
দেখো, তোমরা আমাদের থেকে কম কিছু নেই। তুমি শুধু নিজেকে স্বাভাবিক রেখো আর আব্বুর পয়সায় চলবে না বলে এইভাবে নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে রাখো। আমি সেটা খুব ভালো করেই জানি। দেখো, এসব কোনো ফ্যাক্ট হবে না। তুমি আমাকে ভালোবেসে দেখো, ভালোবাসলে সবই সম্ভব। তাছাড়া আমি এমন কিছু চাই না, তুমি আমাকে যেমন করে রাখবে আমি তেমনটাই চাই। আমি শুধু তোমাকে ভালোবাসি আর তোমার ভালোবাসাটা চাই। তুমি কি আমাকে একটুও ভালোবাসবে না বলো?
দেখ, এগুলো তোর মনে হচ্ছে, কিন্তু অভাব যখন ঘরে দরজা দিয়ে ঢুকবে আর ভালোবাসা তখন জানালা দিয়ে পালাবে, তখন আর তোর এই কথাগুলো মনে থাকবে না, আর তুই আমার সাথে থাকতে পারবি না, কারণ সবসময় তোর সাথে আমার ঝগড়া ঝামেলা লেগেই থাকে। তার উপরে কি বলতেছিস তুই ভালোবাসলে সবই সম্ভব? কোনো কিছু সম্ভব না। এখনকার দিনে এই ভালোবাসাটা শুধু একটা ন্যাকামি। তাছাড়া আমি তোকে ভালোবাসি না। আমি তোকে কখন বলেছি আমি তোকে ভালোবাসি?
দেখো, সব কথা সবাইকে মুখে বলে দিতে হয় না, কিছু কথা মন দিয়ে বুঝে নেওয়া যায়। আর ছোটবেলা থেকে দুজনে একসাথে বড় হয়েছি, আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। আর যদি ভালো নাই বাসতে, আমার প্রতি এত কেয়ারিং, আমার প্রতি এত যত্ন, তার উপরে কোনো ছেলের সাথে মিশতে দাও না, কারোর সাথে কথা বলতে দাও না, এগুলো কি ভালোবেসে করো না বলো?
কেয়ারিংটা মানুষ তাকেই করে না যাকে ভালোবাসে শুধু তাকে, তেমনটা নয়। হ্যাঁ ভালোবাসি, সেটা বোন হিসেবে, বউ বা অন্য কোনোভাবে নয়। তাছাড়া তুই একটু অবুঝের মতো কাজ করিস সবসময়, ওই জন্য তোকে এমন করে আমাকে সবসময় বুঝিয়ে দিতে হয়। কিন্তু তুই সেটাকে যে এমন করে উল্টাপাল্টা সম্পর্কে জড়িয়ে ফেলবি সেটা আমি ভাবতে পারিনি।
দেখো, মানুষ তাকেই হারানোর ভয় থাকে, তাকেই এত বেশি কেয়ারিং করে, এত বেশি যত্ন নেয়, তাকেই এত বেশি জেলাস ফিল করে অন্য কারো পাশে দেখে, যাকে মানুষ ভালোবাসে। আর তুমি আমাকে ভালোবাসো, কিন্তু সেটা বুঝতে পারতেছো না। দেখো, একটা সময় যখন বুঝতে পারবে যে আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো, বুঝতে পারবে তুমি আমাকে দূরে সরিয়ে দিয়ে অন্যায় করেছো, তখন তোমার কিন্তু আর করার কিচ্ছু থাকবে না, অনেক বেশি পস্তাতে হবে। তাই এখনো বলতেছি, তুমি আমাকে নিজের করে নাও, আপন করে নাও। পরিবারের দায়িত্বটা আমার, আমি সবাইকে বোঝাবো। তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, তুমি শুধু আমাকে ভালোবাসবে আর বুকে জড়িয়ে রাখবে, তাহলেই হবে।
তোর মাথাটা বিগড়ে গেছে, তুই আসলেই পাগল হয়ে গেছিস। না হলে এসব উল্টাপাল্টা কথা কখনো বলতি না। তোকে আমি বোঝাতে পারছি না, তুই যে সম্পর্কে জড়াতে চাইছিস সেই সম্পর্কে শুধু কষ্টই আছে। না মেনে নিবে পর পরিবার, না মেনে নিবে এই সমাজ। তাছাড়া তুই কিভাবে ভাবলি যে আমি তোকে ভালোবাসতে যাব? আর তোর এটা আবেগ, তাই আমি এতে সায় দিব না কখনোই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসবে না তো? বিয়ে করলে তো তুমি আমাকে বিশ্বাস করতে পারবে যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তাহলে তুমি আমাকে মেনে নিতে পারবি না, তাই তো? আচ্ছা তাহলে সেটাই হোক, আমি আব্বু আম্মুকে রাজি করাবো, তোমার বাসায় নিয়ে আসবো, তারপর দেখি তুমি আমাকে কি করে দূরে সরিয়ে দাও।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি সব উল্টাপাল্টা কথা বলছিস? তোকে আমি বোঝাতে পারছি না যে এগুলো কখনোই হবে না, তারপরও তুই এরকম পাগলামিটাই বারবার করতেছিস। কি এমন হয়েছে তোর বলতো?
আমার কি হয়েছে সেটা তুমি কালকেই বুঝতে পারবে। তুমি তৈরি থাকো আমাকে বিয়ে করার জন্য। আর যদি ভুলেও বলো যে তুমি আমাকে বিয়ে করবে না, তাহলে আমার ক্ষতিটা তুমি নিজের চোখের সামনে দেখতে পাবে। এখন চুপচাপ বাসায় বসে থাকবে, আর উল্টাপাল্টা কিছু যদি করার চেষ্টা করো এসব নিয়ে, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
সামিয়া কথাগুলো বলে সেখান থেকে রাগী মোড নিয়ে চলে গেল। তখন ঈশান সোফায় বসে পড়ল। আপনারা হয়তো বুঝতে পারছেন ওদের মাঝে কি সম্পর্ক। সামিয়া ঈশানের খালাতো বোন, ওর থেকে এক বছরের জুনিয়র। কিন্তু সামিয়া প্রচণ্ড রাগী একটা মেয়ে, কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। ছোটবেলা থেকেই ঈশান ওর সাথে বড় হয়ে এসেছে। একই এলাকাতে থাকে, তাই একজন আরেকজনকে চোখে হারায়। আর এখন দুজনই ম্যাচিওর। আর সামিয়া ঈশানকে একটা সময় ভালোবেসে ফেলবে সেটাও জানতেও পারেনি। আর ঈশান যে ওকে ভালোবাসে না তেমনটা নয়, কিন্তু খালাতো বোন ভেবে সবসময় দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তো সেদিন সামিয়া বাসায় গিয়ে ওর আম্মুকে সবটা বললে ওর আম্মু কিছুক্ষণ চুপ করেছিল। তখন সামিয়া বাসার সব কিছু ভাঙচুর করতে শুরু করে দিলে তখন সামিয়ার আম্মু ওর আব্বুকে ফোন করে বাসায় ডাকে। তখন সামিয়া কান্নাকাটি করে সবটা বলে। তারপর যখন ও জ্ঞান হারানোর অভিনয় করে তখন স্বামী আর আব্বু আম্মুর মুখে পানির ঝাপটা দিতেই তারপর ও উঠে বসলে সামিয়া আর আব্বু বলতে শুরু করে।
মামুনি দেখো, এইরকম কিচ্ছু হবে না। আর তাছাড়া তুমি যেটা চাইছো সেটাই হবে। তারপরও এরকম পাগলামি করো না। আমি ওদের বোঝাবো ঈশানের সাথে তোমার বিয়ে হবে। তারপরও তুমি এইরকম কান্নাকাটি করো না। আমি সবাইকে সবটা বুঝিয়ে বলবো।
আব্বু, ঈশান আমাকে ভালোবাসে না, ও আমাকে ঘৃণা করে, সবসময় আমাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য আমাকে এমন করে কষ্ট দেয়। তুমি আমাকে একটু বুঝিয়ে বলো। আমি জানি ও আমাকে সহজে ভালোবাসবে না, ও ভাবে যে তোমরা আমাকে মেনে নেবে না, ওই জন্যই তোমরা আমাদের মেনে নেবে না, ওই জন্য আমাকে ভালোবাসে সেটা প্রকাশ করে না। দেখো খালাতো ভাই বোনের কত বিয়ে হচ্ছে, তাই না বলো? তাহলে ও আমাকে কেন ভালোবাসতে পারবে না বলো?
কে বলেছে তোকে বিয়ে করবে না? ও তোকে ভালোবাসে না? আমি কালকে ওর আব্বু আম্মুর সাথে কথা বলবো। তুই প্লিজ কান্নাকাটি করো না মামুনি।
আব্বু, আমি ঈশানকে চাই, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
তো পরদিন সামিয়ার আব্বু আম্মু ওকে নিয়ে ঈশানের বাসায় যায়। আর আগের দিনই সামিয়ার আব্বু বিষয়টা ঈশানের আব্বু আম্মুকে বলল। ওরা বেশ চিন্তিত হয়েছিল যদিও। তো সবাই ডাইনিং রুমে বসে আছে আর সামিয়া ঈশানের আম্মুকে জোরে ধরে কান্না করছে, কিন্তু ঈশান কোনো কথা বলছে না। সামিয়ার এরকম কান্নাকাটি দেখে সবাই চুপ করে আছে। তখন ঈশানের আব্বু ঈশানের সামনে এসে বলতে লাগলো।
এখন তুমি কি চাও? তুমি ওকে বিয়ে করবে নাকি এমন করে কষ্ট দেবে? দেখেছো মেয়েটা কত কষ্ট পাচ্ছে? তুমি খুব ভালো করে জানো তোমার আম্মু ওকে মেয়ের মতো জানে। আমাদের কোনো মেয়ে নেই বলে ওকে আমরা মেয়ের মতো ভালোবাসি। আর তাহলে তুমি কেন ওকে বিয়ে করতে পারবে না বলো?
আব্বু, আমি তো ভেবেছিলাম তোমরা আমাকে ভুল বুঝবে। তাছাড়া ওর সাথে যদি আমি রিলেশনে জড়াই তাহলে তো দেখা গেছে খালু আর খালামণি আমাকে অনেক বেশি ভুল বুঝবে। ওই জন্য আমি এরকম কিছু করিনি। কিন্তু অনেক বেশি পাগলামি করতেছিল। ও যে বাসায় গিয়ে এরকম কিছু বলে দিবে সেটা আমি জানতাম না।
এখন তো জানতে পারলে। তুমি বলেছিলে না বাসায় কেউ মেনে নেবে না, এখন তো সবাই মেনে নিয়েছে। তাহলে তুমি এখন আমাকে বিয়ে করতে পারবে না বলো, নাকি এখনো তোমার কোনো আপত্তি আছে?
ও বিয়ে করবে না মানে? ওর দাদু বিয়ে করবে। কে বলেছে বিয়ে করবে না? মামনি, তুই কান্নাকাটি করিস না, খুব শীঘ্রই তোদের বিয়ে হবে, তুই নিশ্চিন্তে থাকতে পারিস।
কিন্তু তোমার ছেলে তো আমাকে ভালোবাসে না, তুমি কেন বুঝতে পারো না? ওকে একটু বুঝিয়ে বলো না আমাকে ভালোবাসতে। ও আমাকে খালি কষ্ট দেয়, ও আমার মনটাকে একটু বোঝার চেষ্টা করে না। আমি কতটা কষ্ট পাই ও সেটা বোঝার চেষ্টাই করে না।
ঈশান সামিয়ার এরকম কথা দেখলে মুচকি হাসি দিল। সাথে সাথে সামিয়া দৌড়ে এসে ওকে জড়িয়ে ধরলে। তখন ঈশান ওকে জড়িয়ে ধরে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
বাসি তো সেটা বুঝতে পারছিলাম, তারপরও নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছিলাম। কারণ কেন জানিস, তুই আমার খালাতো বোন, আর এই সম্পর্কটা হয়তো বাসার কেউ মেনে নিত না। ওই ভয়ে আমি কাউকে বলতেছিলাম না। এখন তুই যা বলবি সেটাই হবে। তুই যদি বলিস আজকে বিয়ে করবি তো আজকেই।
সবাই যখন রাজি আছে আমি এত সহজে বিয়ে করব না, আগে তোর সাথে প্রেম করব তারপর।
হ্যাঁ প্রেম করে, তারপর উল্টাপাল্টা কিছু করে মান সম্মানটা ডুবাও, তাই না?
খালু, তুমি আমার উপর এইটুকু বিশ্বাস রাখো। আমার যদি সেটাই চিন্তা ভাবনা থাকতো তাহলে তো তোমার মেয়েটাকে কত আগেই আমার বাচ্চার আম্মু বানিয়ে দিতাম।
তবে রে হারামজাদা।
কথাটা বলতে সামিয়া আর ঈশান হাত ধরে দৌড়ে বাসা থেকে বেরিয়ে গেল। ওরা এখন মুক্ত, মুক্তভাবে উঠবে। ভালোবাসাটা যেন এমনই হয়, সত্যিকারের ভালোবাসাগুলো যেন হারিয়ে না যায়।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।